অ্যাকাডেমি অফ ডান্স অ্যান্ড মিউজিকের ছাত্রছাত্রীরা আজ এই আনন্দমুখর সন্ধ্যায় এখানে সমবেত হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে তাকে শ্রদ্ধা নিবেদন করতে। এই প্রতিষ্ঠানের স্রষ্টা ও কর্ণধার শ্রীমতী সুমিলা রায় ও শ্রী প্রণব রায়ের অক্লান্ত পরিশ্রম ও শুভ প্রচেষ্টা সফল হোক, এই কামনা করি। ওনাদের স্বরের গন্ধ অনুরাধে ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে আমরা এসে পড়েছি তাদের এই মনোমুগ্ধকর অনুষ্ঠানের মাঝখানে। কবিগুরুকে প্রণাম জানাতে।
সুমিলা রায়।
আপনি কতদিন ধরে এই নাচের জগতে আছেন?
আমি তিরিশ বছরের উপরে।
আপনার এই স্কুলটা তিরিশ বছরের।
স্কুলে তিরিশ বছর হয়ে গেছে। হ্যাঁ,
আপনি কত বছর বয়স থেকে নাচ শিখছেন?
আমি সাত আট বছর বয়স থেকেই নাচ করছি। আর স্কুল আমার এখন বয়স, স্টুডেন্ট এখন সেটা থেকে এক্স্যাক্ট এই মুহূর্তে বলা খুব মুশকিল, নিয়ার অ্যাবাউট হান্ড্রেড হবে।
আপনার এখন মানে বর্তমান স্টুডেন্ট কত আছে? আজকের প্রোগ্রামের বিস্তারিতটা, মানে আজকে যে প্রোগ্রাম হচ্ছে মাদার্স ডে,
হ্যাঁ, মাদার্স ডে উপলক্ষে আজকে প্রোগ্রাম হচ্ছে না, প্রোগ্রামটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। তা যেহেতু রবীন্দ্রনাথের দিনে আমরা জন্মদিনে করতে পারিনি, ন তারিখে সম্ভব হয়নি, তাই আজকে এগারো তারিখে আমরা ওনাকে ওনার বার্ষিকীটা পালন করছি সমস্ত ছেলে মেয়েদের নিয়ে। এটা আমাদের প্রতি বছরই করা হয়ে থাকে। তো এবারে আমরা এসে হলে একটা ইচ্ছা ইচ্ছা তো হয় একটু ভালো করে করার, সেই উদ্দেশ্যে এবারে ভালো করে একটু করা হচ্ছে।
এই যে আপনি আজ একজন শিক্ষিকা, এত স্টুডেন্ট নিজের হাতে তৈরি করেছেন, আজকে তো রবীন্দ্রনাথ আপনার স্কুলে পালন হচ্ছে, সঙ্গে আজকে একটা বিশেষ দিন মাদার্স ডে, কি বলবেন আপনার এই যে ছেলে মেয়ে যাদের নিজের হাতে তৈরি করেছেন, আজকে তাদের এত সুন্দর হাতে পারফর্ম করছে?
হ্যাঁ, এটা আমার মানে ভিতরের আনন্দ, আর কিচ্ছু না।
আনন্দ ধারা বহিছে ভুবনে আনন্দ ধারা।
আঠেরোশো বিরাশি সালে রচিত কালনী গায়া, কিন্তু আজও যেন যত আজ কেন যতবার দেখি ততবার যেন মনে হয় নতুন করে আবিষ্কার করলাম রবীন্দ্র।
আমি সোহিনী রায়, এই স্কুলের ছাত্রী, পূর্বপুটিয়ারী অ্যাকাডেমি অফ ডান্স অ্যান্ড মিউজিকে। আমার মা বাবা প্রণব রায় এবং সুমিলা রায়, তাদেরই হাত মানে তাদের তৈরি করা এই স্কুল। আমি একদম ছোট থেকে মানে তিন বছর বয়স থেকে মায়ের সাথে রয়েছি, নাচ করছি। রবীন্দ্র এই আজকের দিনে আজকে মাদার্স ডে, আর তার সাথে আমরা এখানে রবীন্দ্র জয়ন্তী পালন করতে এসেছি, পালন করছি সকলে মিলে, ছোটরা বড়রা সকলে মিলে।
আজকে কি নাচ হচ্ছে?
আমি করছি, আমাদের এখানে নৃত্যনাট্য হচ্ছে, এক কালমৃগয়া হচ্ছে আর তিন নারী হত্যা হচ্ছে, যেখানে তিন রকম নৃত্যনাট্য হচ্ছে। আমি শাপমোচনের কমলিকার অভিনয় করছি।
কেয়া ভট্টাচার্য এবং প্রণব ভট্টাচার্যকে জানাই আমাদের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। সত্যি তো, কবিগুরু কি সত্যি ছবি? না, তিনি আছেন আমার, আপনার সকলের অন্তরে। রবীন্দ্রনাথকে হয়তো আমার সঙ্গে আপনারাও সবাই একমতই হবেন। আচ্ছা, এই শিশু শিল্পীদের জন্য, মানে এই কালমৃগয়া যারা অভিনয়।
আমি শালিনী মুখার্জি বলছি, senior student of পূর্বপুটিয়ারী অ্যাকাডেমি অফ ডান্স এন্ড মিউজিক। আমি আজকে চণ্ডালিকার রোলে, মায়ের রোলে প্লে করছি। আমাদের এখানে আজকে দিনে আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করছি আর সবাই মিলে বড়রা ছোটরা একসাথে মাদার্স ডেও সেলিব্রেট করছি। আমাদের ম্যাম সুমিলা রয়, শ্রীমতী সুমিলা রয়ের আন্ডারে আমরা ছোট থেকে, বহু ছোট থেকে, আড়াই তিন বছর বয়স থেকে আমরা শিখছি। এইখানে এইভাবেই গড়ে তোলা। আশা করছি আগামী দিনে আরও আরও ভালো অনুষ্ঠান হবে। আজকের অনুষ্ঠানটা সবাই মিলে আনন্দ।
আমি অনন্যা নন্দন। আমি তৃষা সিংহ।
আমি শায়রি কুণ্ডু।
আমরা চিত্রাঙ্গদা করছি আজকে। ম্যামের কাছে আমিও সেই তিন বছর বয়স থেকেই শিখছি, একদম ছোট থেকে কন্টিনিউ, কোনো গ্যাপ নেই। আজকে আমি চিত্রাঙ্গদার কুরূপার রোলে রোলে প্লে করছি।
আমি সুরূপার রোলটা প্লে করছি চিত্রাঙ্গদার।
আর আমি মদন মোহন প্লে করছি চিত্রাঙ্গদা। আর আজকে রবীন্দ্র জয়ন্তী উদযাপন হচ্ছে, তার সাথে আজকে মাদার্স ডে। তো যেহেতু ম্যাম আমাদের মায়েরই মতো, আমরা ম্যামকেও এটা মাদার্স ডে হিসেবে আমরা উপহার দিচ্ছি, যাতে সুন্দর করে ভালোভাবে আমরা এটা পরিবেশনা করতে পারি। Thank you.